হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকেন। আপনারা বলেন তো আমার কবুতরগুলো কি খাচ্ছে? আসলে আমার কবুতর সরিষা খাচ্ছে। আমি প্রতিদিন আমার কবুতরকে সরিষা খাওয়াই, আর এই সরিষা খাওয়ানোর জন্যই আমার কবুতর সুস্থ এবং সবল আছে। এই সরিষা কবুতরের শরীরকে তরতাজা এবং বাচ্চা উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করে। তাই আমি কবুতরকে সরিষা এবং ধান খাওয়াই। দিনে অন্তত একবার সরিষা খাওয়াই, আরেকবার ধান খাওয়াই। আপনারা যদি কবুতর পোষেন তাহলে কবুতরকে সরিষা খাওয়াইতে পারেন। পরীক্ষামূলকভাবে হলেও সরিষা খাওয়াই দেখতে পারেন কবুতর কেমন সুস্থ সবল থাকে। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিওতে।